বাঁশের অলঙ্কার তৈরি ও বিক্রি করে ত্রিপুরা সিপাহীজলা জেলার রূপালী সরকার আজ আর্থিকভাবে স্বাবলম্বী। ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট বা এক জেলা এক পণ্য উদ্যোগ হলো ভারতের সরকারের এমন এক কর্মসূচি যা দেশের প্রতিটি জেলার উৎপাদিত অন্তত একটি অনন্য দেশীয় পণ্যকে চিহ্নিত করে তার ব্র্যান্ডিং এবং প্রচারের ভিত্তিতে বিক্রি করার ব্যবস্থা, যার মাধ্যমে সমন্বিত আঞ্চলিক উন্নয়ন, অর্থনৈতিক বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে কাজ করে। এটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত এবং ভোকাল ফর লোকাল প্রচারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক কর্মসূচি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
টাকা কি বলবেন?
আজকে আমাদের আহ, যে টিআইসিএস হবে, Tripura Industry and Commerce Fair, সেখানে এটার একটা পার্ট হিসেবে আমাদের O D O P, one district one product, যে মিনিস্ট্রি অফ ডিপিআইআইটির একটা ইনিশিয়েটিভ, তো এটার উপরে আমাদের আজকে একটা এখানে সেমিনার হবে। তো সেমিনার আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এসছে। আমি সিপাহীজলা ডিস্ট্রিক্টের জেনারেল ম্যানেজার। আমাদের যে ওডিওপি আছে আমাদের আহ, সিপাহীজলা ডিস্ট্রিক্টের, সেটা হচ্ছে উডেন ব্যাম্বু প্রোডাক্ট। তো সেটার একটা আহ, প্রদর্শনীর মতো এখানে আমাদের অনেক আর্টিশিয়ানরা এই মেলাতেও পার্টিসিপেট করেছে। তো সেটা একটা প্রদর্শনী হিসেবে আজকে আমরা এখানে এই সেমিনারে দেখাচ্ছি। এই উদ্দেশ্যেই আজকে আপনাদের বলা। আর আমাদের আহ, সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে প্রোডাক্ট আছে, এটা এখন অবধি সারা ভারতবর্ষে, আমাদের যে মেইনল্যান্ড আছে, ভারতবর্ষে এমন কোনো স্টেট নেই যেখানে যায় না। আমাদের বিশেষ করে আমাদের যে বাস্কেটরি আছে, আমাদের এই যে ফ্লাওয়ার ভাস আছে, তারপরে আমাদের এই যে ল্যাম্পশেড আছে, এমন অনেক ধরনের প্রোডাক্ট আমাদের এখানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হয়। এ সেই প্রোডাক্টগুলো সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে আমাদের এখান থেকে যায় এবং আমাদের আর্টিশিয়ানরা এটার উপরে সিপাহীজলা ডিস্ট্রিক্টের প্রায় মানে হাজারের উপরে ফ্যামিলি আছে যারা এই কাজের সাথে যুক্ত আছে। এই কারণেই আজকে আপনাদের মাধ্যমে এটা যাতে আরও বড় অংশের কাছে পৌঁছায়, যেখানে একটা আহ, কর্মসৃজনের একটা সু- আহ, সুযোগ সুবিধা রয়েছে এইটার মধ্যে, এবং আহ, ত্রিপুরার একটা আহ, প্রাকৃতিক সম্পদ সেটা হচ্ছে বাঁশ, এবং সেই নর্থ ইস্টের এই বাঁশটা মোটামুটি সারা ভারতবর্ষেই মানে ফেমাস, এবং তারই বিভিন্ন প্রোডাক্ট আজকে যে মানে প্লাস প্লাস্টিক যেভাবে আমাদের পরিবেশ দূষণ করছে, তার একটা বিক- বিকল্প হিসাবে আমাদের এই ব্যাম্বু প্রোডাক্ট অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে।
আপনার পরিচয়?
আমি জেনারেল ম্যানেজার, ডিআইসি সিপাহীজলা।
কি নাম?
দাসবণিক। আমি ত্রিপুরা বাম্বু মিশনের আন্ডারে একটা জুয়েলারি ট্রেনিং করলাম এমএমডিপির আন্ডারে, মুখ্যমন্ত্রী স্বনির্ভরে। ওই ট্রেনিংয়ের মাধ্যমে আমি বাঁশের জুয়েলারি তৈরি করি। তার সাথে সাথে আমার সাথে আরও দশ বারো জন দিদি আছে। দিদিদেরও আমরা যখন ট্রেনিং করেছিলাম তখন আমরা ডিপার্টমেন্টে স্যারদের বলেছিলাম যে আমরা তো ট্রেনিং করে বাড়িতে বসে থাকতে পারবো না, তো আমরা কি করব এখন? তো স্যার বলেছে কিছু তো করতে হবে, তাহলে তোমরা কি করতে চাও? তাহলে আমরা বলেছিলাম যে আমাদের মার্কেটটা ধরতে হবে, আমরা মার্কেটে কাজ করতে চাই, জানতে হবে আমাদের ফিল্ডে কি হচ্ছে না হচ্ছে। তখন স্যার আমাদের নর্থ গেটে তিনটা স্টল দিল, বললো যে আপনারা কাজ করেন, আপনারা জিনিসগুলো আপনারা ওখানে সেল করবেন, যা উপার্জন হবে সেটা আপনাদের মধ্যে ভাগ করবেন। তো আমরা সেটাই করলাম। এখন আমাদের সাথে যেই দিদিগুলো কাজ করছে সবাই আমরা ওখান থেকেই উপার্জন করছি এবং অনেক দিদিদের আমরা আয়ের রাস্তাটা করে দিতে পেরেছি টিবিএম এর স্যার ম্যাডামের দ্বারা।
ঠিক আছে। আর এখন আমি আরেকটা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার করে এসেছি, ওখানে আমাদের ত্রিপুরা বাম্বু মিশনের মানে ভালো রেসপন্স আছে। যদি আমরা এটা নিয়ে ভবিষ্যতে ভালো কাজ করি, আমরা অনেক ডেভেলপ করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সুজাতা দাস বণিক।